Hello student, Munna English কর্নারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, tense নিয়ে। তোমরা সবাই জানো যে আমরা ইংলিশের যে কোনো টপিক করতে গেলে যে টপিকটা সব সময় চলে আসে সেটা হচ্ছে tense. তো আমরা আজকে tense এমনভাবে আলোচনা করব যাতে প্রত্যেকটা স্টুডেন্টের tense রিলেটেড প্রবলেমটা সলভ হয়ে যায়। আমরা যারা বাংলা থেকে ইংলিশ করতে পারি না অথবা ইংলিশ কোনো সেন্টেন্স দেখলে চিনতে পারি না এটা কোন টেন্সে আসছে, তাদের জন্য আজকের এই বেসিক ক্লাসটা। আমরা কথা না বাড়িয়ে ক্লাসে শুরু করে যাই। হ্যালো স্টুডেন্ট, Munna English কর্নারে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে tense. তোমরা জানো যে tense এমন একটা টপিক, ইংলিশ আলোচনা করতে গেলে বারবার চলে আসে টেন্সের কথা। এই জন্য টেন্সকে বলা হয় soul of English language, heart of English language. ঠিক আছে? তো tense কাকে বলে? tense এর বাংলা হচ্ছে কাল বা সময়। ঠিক আছে? তো আমরা আজকে tense এমনভাবে আলোচনা করব যাতে করে যে সকল স্টুডেন্ট বাংলা থেকে ইংলিশ করতে পারো না তাদের যেন প্রবলেমটা আর না থাকে। আবার যে সকল স্টুডেন্ট ইংলিশ সেন্টেন্স দেখে tense ফাইন্ড আউট করতে পারো না এটা কোন টেন্সে আছে, তাদের জন্য আজকের ক্লাসটা। তো দেখো, tense আমরা জানি তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড কি future. Present indefinite tense, sorry present tense, past tense and কি ফিউচার tense. তাহলে আমরা টেন্সকে কয় ভাগে ভাগ করলাম? তিন ভাগে, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। প্রত্যেক টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়। কি কি সেটা? Present indefinite, indefinite, present continuous, present perfect and present perfect continuous, present perfect continuous. এভাবে পাস্টের ক্ষেত্রেও হবে, ফিউচারের ক্ষেত্রেও হবে। তাহলে ইন টোটাল tense হচ্ছে 12 প্রকার। ঠিক আছে? আমরা আজকে যে ক্লাসের মধ্যে আলোচনা করব সেটা হচ্ছে Present indefinite tense. তোমরা Present indefinite tense যারা চিনতে পারো না, যারা সেন্টেন্স স্ট্রাকচার করতে পারো না, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই দারুণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা একটু দেখে নেই। Present indefinite tense, আমরা যদি বাংলা একটা সেন্টেন্স দেখি, দেখার পর বলি এটা কোন tense, যদি ফাইন্ড আউট করতে চাই তাহলে কি দেখে বুঝবো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে? তো দেখো, বাংলা ক্রিয়ার শেষে কোথায় বলো তো? বাংলা ক্রিয়ার শেষে এ, রস্বই, অন্তস্তীয় জ, স্বরে অ, ন, এগুলো যদি থাকে আমরা সেটাকে আনডাউটলি Present indefinite tense বলবো। কোন tense বলবো? Present indefinite tense. তো দেখো আমি সেন্টেন্স চিনলাম যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, বাংলায় চিনলাম। এরপর সেটাকে ইংলিশ করতে গেলে আমি কিভাবে করব? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, এরপর ভার্বের বেস ফর্ম বসাবো, দেন এক্সটেনশন বা অবজেক্ট বসাবো। ঠিক আছে, উদাহরণ দেখা যাক। উদাহরণ কি বলে? বলছে আমি প্রতিদিন তাকে সহযোগিতা করি বা সাহায্য করি, সাহায্য করি। তাহলে এই যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সের ক্রিয়া কোনটা? সাহায্য করি। করি উচ্চারণের শেষে কি হচ্ছে? রস্বই উচ্চারণ হচ্ছে, that's why এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট tense বলবো। এবার এটাকে যদি আমরা ইংলিশে কনভার্ট করতে যাই তাহলে কি দ্বারা শুরু করব? প্রথমে সাবজেক্ট। সাবজেক্টকে আমি কি করি? সাহায্য করি, এটা হচ্ছে ভার্ব। হেল্প কাকে? তাকে। যদি মেয়েকে সহযোগিতা করো হার, ছেলেকে সহযোগিতা করি তাহলে কি? হিম। কবে সহযোগিতা করি? প্রতিদিন, তাহলে এভরি ডে। ঠিক আছে, এভাবে মূলত একটা বেসিক সেন্টেন্স আমরা কি করব? ইংলিশে কনভার্ট করব। তো এই সেন্টেন্সটাকে যদি আরো বড় করি তাহলে কি হবে? আমি প্রতিদিন তাকে সহযোগিতা করি তার সমস্যাগুলো সমাধান করতে। এই যে তার সমস্যাগুলো সমাধান করতে, তাহলে কি হবে? I help her to solve her problem everyday. আমি কি করি? তাকে প্রতিদিন তার সমস্যাগুলো সমাধান করতে সহযোগিতা করি। এভাবে ছোট একটা সেন্টেন্সকে আমরা কি করতে পারবো? বড় করতে পারবো। এটা তো গেল একটা সেন্টেন্সের গঠন, যে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস কি এক্সটেনশন। এখন দেখো আমাদের যদি সেন্টেন্সটা এমন থাকতো, মিতু আমার সাথে ফুটবল খেলে, ফুটবল খেলে। তাহলে দেখো এই যে খেলে আছে, এখানে কি আছে? খেল, এ উচ্চারণ হচ্ছে, এ কারণে এটাকে আমরা কোন tense বলবো? Present indefinite tense. তাহলে এই সেন্টেন্সের সাবজেক্টকে মিতু, খেলার ইংরেজি কি? প্লে। কি খেলে? ফুটবল খেলে। ফুটবল কার সাথে? আমার সাথে। সাথের ইংরেজি কি? উইথ মি, আমার সাথে। এখন দেখো এই যে সেন্টেন্সটা আছে এইখানে একটু ভুল আছে। ভুলটা কোথায়? সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে কি যুক্ত করতে হবে? এস বা ইএস। তাহলে এই রুলটা আমরা একটু লিখে নেই তাহলে ভালো হয়। বলছে subject third person সিঙ্গুলার নাম্বার হলে ভার্ব এর শেষে এস বা ইএস যুক্ত হয়, তাই কি না? যুক্ত হয়। এখন এই রুলটা তোমরা সবাই কম বেশি শুনে যাচ্ছ। এখন আমি তোমাদের বলি, যারা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চেনো না তাদের জন্য বলি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও বলো, তাহলে সহজ হয়ে যাবে বিষয়টা। হি, she, it, this. এছাড়া যে নাউনগুলো একজন কাকে বোঝাবে সেগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? হি, she, it, this, এবং যত নাউন আছে যেগুলো একজন কাকে বোঝাবে সেগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে ওই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন মিতু একটা নির্দিষ্ট মেয়েকে বোঝাচ্ছে, এই জন্য আমরা এর সঙ্গে কি যুক্ত করলাম? এস। এখন কথা হচ্ছে ভাই ইএস কেন যুক্ত করতে পারলাম না? বলছে তো ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করব। এখন এই বিষয়টা আমি ক্লিয়ার করি। যে সকল ভার্ব এর শেষে S, CS, X, O, Z থাকে, লেখার দরকার নাই, এদের সঙ্গে ইএস যুক্ত হয়। তাহলে যে সকল ভার্বের শেষে আমরা এস, সিএস, এক্স ও জেড এগুলো পাবো, সেগুলোর ক্ষেত্রে কি যুক্ত করব? ইএস। দেখো তো প্লের ক্ষেত্রে কি এগুলো আছে? নেই, এ কারণে আমরা যুক্ত করলাম কি এস। কিন্তু আবার আমি যদি এভাবে আরেকটা উদাহরণ দেই, যেমন সে প্রতিদিন সময় মতো স্কুলে যায়, স্কুলে যায়। দেখো তো এখানে ভার্ব কোনটা? যায়, শেষে কি আছে? অন্তস্তীয় জ, এ কারণে এটাকে কোন tense বলবো আমরা? Present indefinite tense. তো আমি যদি এবার বলি সাবজেক্টকে he or she, যাওয়ার ইংরেজি কি গো। দেখো এই যে থার্ড পারসন সাবজেক্টটা third person singular number, verb go আছে, এর সঙ্গে এস বা ইএস। এবার তোমরাই বলো তো এখানে এস হবে না ইএস? নিশ্চয়ই বুঝতে পারছো যে ও শেষে থাকলে কি যুক্ত করতে হয়? ইএস। এ কারণে আমরা কি করলাম? গোজ। তাহলে he goes কোথায় যায়? টু স্কুল, যাওয়ার ক্ষেত্রে টু বসে, টু স্কুল কবে? সময় মতো, টাইমলি কবে? প্রতিদিন, এভরি ডে। এভাবেই আমরা কি করব? একটা সেন্টেন্সকে বাংলা থেকে ইংলিশে কনভার্ট করব। এখন তোমরা বলতে পারো ভাই আমরা কি সবসময় শুধু অ্যাসারেটিভ সেন্টেন্স পড়বো? কথাটা নেগেটিভ হতে পারে না? হতে পারে অবশ্যই। যখন নেগেটিভ হবে তখন সেন্টেন্সের গঠনটা হবে এমন। কেমন গঠন হবে? আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, এরপর কোনো সেন্টেন্সকে নেগেটিভ করতে গেলে তার সঙ্গে অক্সিলারি ভার্ব যেটা থাকবে তার সঙ্গে নট যুক্ত করতে হয়, তাহলে do not অথবা ডাজ not. এখন তোমরা বলতে পারো ভাই do not does not কেন নিলাম? কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব হিসেবে ডু অথবা ডাজ বসে, এরপরে ভার্বের বেস ফর্ম প্লাস কি এক্সটেনশন। এখন কথা হচ্ছে ভাইয়া do not কখন ডাজ not কখন? যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় শুধু তখনই ডাজ not বসবে, বাকি সব ক্ষেত্রে কি হবে? Do not. এবার আমরা এক্সাম্পল একটা দেখে নেই। আমার বোন আমাকে মোটেও পছন্দ করে না, মোটেও পছন্দ করে না, করে না। তাহলে এই সেন্টেন্সটা আমরা একটু ইংলিশে কনভার্ট করি। আমার বোন, তার ইংরেজি কি হবে? My sister. তাহলে দেখো এটা থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু একজনকে বোঝাচ্ছে এই জন্য আমরা কি করলাম? Does not. পছন্দ করার ইংরেজি কি? লাইক। এবার বলো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সঙ্গে তো এস বাই এস হবে তাই না? কিন্তু নেগেটিভ হওয়ার কারণে করা যাবে না। তাহলে লাইক কাকে? আমাকে, মি। বাকি থাকলো কি? মোটেও। মোটেও ইংরেজি কি? At all. এভাবে আমরা কি করব? যে কোনো সেন্টেন্সকে ইংলিশে, বাংলা থেকে ইংলিশে কনভার্ট করব। সেন্টেন্সটা যদি নেগেটিভ হয় প্রেজেন্ট ইনডিফিনিটে do not does not ব্যবহার করব। এবার দেখো ভাইয়া আমরা কি কোনো প্রশ্ন করতে পারি না? অবশ্যই পারো। প্রশ্ন করতে গেলে কি করতে হবে? আমাদের অক্সিলারি ভার্ব বসাইতে হবে, এরপরে সাবজেক্ট বসাইতে হবে, এরপর কি বসাবো? ভার্বের বেস ফর্ম প্লাস কি এক্সটেনশন, শেষে কি ইন্টারোগেটিভ সাইন। এখন দেখো অক্সিলারি ভার্ব বলতে কোনটা বসাবো? ডু অথবা ডাজ, ঠিক আছে? উদাহরণ দেখো, যদি বলা হয় সে আমায় সহ্য করে না, সহ্য করে না, সে আমায় সহ্য করে না, তাহলে এটা করে এ আছে প্রেজেন্ট ইনডিফিনিট tense, যেহেতু নেগেটিভ সে আমায় সহ্য করে না। তাহলে এখানে যদি আমি বলি এটা নেগেটিভ হয়ে গেছে, আমি যদি বলি সে কি আমায় সহ্য করে, সে কি আমায় সহ্য করে, তখন আমরা কি করব বলতো? যেহেতু ইন্টারোগেটিভ আমরা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু করব, যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার এই জন্য কি করলাম? ডাজ। তাহলে ডাজ he tolerate me, শেষে ইন্টারোগেটিভ সাইন, ঠিক আছে? এখন দেখো আমরা অন্যভাবে কথা বলতে পারি না, যেমন আমি যদি তোমাদের বলি আমার একটা বা একটি বিড়াল আছে, বিড়াল আছে। তাহলে আমার একটি বিড়াল আছে, এই যে আমি সেন্টেন্সটা লিখলাম আমার একটি বিড়াল আছে, এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে? অবভিয়াসলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে সাবজেক্টকে আই, থাকার ইংরেজি কি? থাকার ক্ষেত্রে have has had ব্যবহার করি, প্রেজেন্ট টেন্সে হ্যাভ বসে। তাহলে I have a cat. এখন তোমরা বলতে পারো ভাইয়া এখানে হ্যাভ আছে, have has থাকলে তো প্রেজেন্ট পারফেক্ট tense হয়। কিন্তু দেখো আমরা যখন দেখব সেন্টেন্সের মধ্যে অ্যাম is আর অথবা have has আছে, এরপরে কোনো ভার্ব নাই, সেটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট হিসেবে কাউন্ট করব। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? এবার আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আর একটু কথা বলি তোমাদের, কোন সেন্টেন্সগুলো মূলত প্রেজেন্ট indefinite tense হয়। একটা নোট লিখে রাখতে পারি। নোটটা কি? যে সকল সেন্টেন্স ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে, ইউনিভার্সাল ট্রুথ তোমরা তো জানো ইউনিভার্সাল ট্রুথ মানে কি? চিরন্তন সত্য অথবা habitual fact. Habitual facts, habitual fact কি? যেগুলো আমরা নিয়মিত অভ্যাস কর্ম বোঝায় সেগুলোর ক্ষেত্রে। তাহলে এগুলো মূলত সায়েন্টিফিক ট্রুথ, সায়েন্টিফিক ট্রুথ এগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হয়, অন্য কোনো টেন্সে হয় না। যেমন আমি যদি বলি যে সূর্য পূর্ব দিকে ওঠে, পূর্ব দিকে উঠে, এই দেখো তো উঠে এ আছে না, এই জন্য প্রেজেন্ট ইনডিফিনিট। কখনো পশ্চিম দিকে উঠা দেখছো ভাই? যখন দেখবা তুমি আমি সবাই ডেথ, বুঝছো বিষয়? এখন দেখি বলছে সাবজেক্টকে দা সান। এখন তোমরা বলতে পারো ভাই সূর্যের ইংরেজি তো সান, দা কেন হইল? পৃথিবীতে যেটা একটা আছে তার পূর্বে দা বসে, এজন্য দা সান। The sun ওটার ইংরেজি কি? রাইজ। তাহলে যেহেতু রাইজ আছে, যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সঙ্গে এস বা ইএস, তাহলে রাইজেস কোথায় ওঠে? In the east, in the east. তাহলে এভাবে আমাদের প্রেজেন্ট indefinite tense করতে হবে। তোমাদের যদি ধৈর্য থাকে আমি আরেকটা রুল তোমাদের পড়াই দেই, সেটা হচ্ছে একটা সেন্টেন্সকে আমরা যদি প্রেজেন্ট indefinite tense করতে চাই কোন অ্যাডভার্বগুলো মূলত ব্যবহার করতে পারবো। নোটটা কি? কোনো সেন্টেন্সে always, usually, often, mainly, seldom, every plus time, এগুলো যদি থাকে তাহলে Present indefinite tense হবে। যেমন he always, ব্র্যাকেটে মনে করো আছে disturb me, he always disturb me, right form ভার্বে এই সেন্টেন্সটা থাকতে পারে, তার মানে রাইট ফর্ম ভার্বের রুলসও আমাদের হয়ে যাচ্ছে। তাহলে সেন্টেন্সে অলওয়েজ থাকার কারণে এটাকে Present indefinite tense বলবো। তাহলে Present indefinite tense যেহেতু হবে, সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমাদের আনসার লিখতে হবে কি ডিস্টার্বস, তাই না? এই যে Present indefinite tense সম্পর্কে যত সমস্যা ছিল আমরা সমাধান করে ফেললাম। আমরা নেক্সট ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।